Hello guys, welcome to my channel. আজ হচ্ছে একুশে নভেম্বর। আজ আমরা যাব কলকাতা। আমি এখন ইন্ডিয়া আছি, কলকাতা যাবো। কলকাতা আমার সমস্ত জায়গা তোমাদের দেখাবো, যেখানে যেখানে আমরা যাবো। এখন কিন্তু ঘড়িতে চারটা বাজে। আমার চারটার সময় উঠে বলছি আমরা এখন বেরোবো। আমাদের ট্রেন আছে পাঁচটা পঁয়তাল্লিশে। হাসমার থেকে আমার ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা সব নামবো দমদম, দমদম থেকে ওখানে আবার একটা ট্রেন ধরে আমরা যাবো।
তো আমরা বেরিয়ে পড়েছি, সকাল সকাল বেরিয়ে পড়েছি। ঘড়িতে বাজে সকাল পাঁচটা। এখন যাব আমরা পাঁচটা পঁয়তাল্লিশ বাজে।
আমরা কিন্তু আবার বেরিয়ে যাবো।
গাইজ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। গাইজ ট্রেন খুবই কিন্তু জোরে চলছে।
গাইস আমরা কিন্তু বারাসাত পৌঁছে গেছি। এবার বারাসাত থেকে আমরা রওনা দেবো। কোথায় যাচ্ছে? বারাসাত থেকে গাড়ি কোথায় যাচ্ছে? বিধাননগর যাবো। বারাসাত থেকে বিধাননগর থেকে ওখান থেকে বাস থেকে যাবো, বাসে উঠে যাবো। এখন আহ দেখতে পাচ্ছি আমরা এখন বারাসাতে। গাইস
हम लोग वॉशरूम से निकल गए।
আমরা এখন আমাদের এই কাজটা শেষ করে এরা সব দাদা দাদা কাজ করতে গেল,
नहीं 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 नहीं, हम नहीं।
শেষ করে কিন্তু আমরা এখন বেরোলাম। আবার একটা ট্রেন উঠবো, উঠে শিয়ালদা চলে যাবো।
ও ওইটা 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 মনে হয় শিয়ালদা।
উম এই শিয়ালদা স্টেশনে গাড়ি মনে হয় চলে যাচ্ছে, এই জন্য আমরা চলে যাচ্ছি, তাড়াতাড়ি চলে যাচ্ছি। দাদা কিন্তু দৌড় মারতে দেখতে পাচ্ছি, আমার পেছনে আমার ভাই আছে। আমার কিন্তু খুবই গাইস এখনো কিন্তু ট্রেন আসে নাই, আমরা দাঁড়িয়ে আছি এখনো উপরে, উপরে দাঁড়িয়ে আছি এখনো। এখনো আমরা বারাসাতে আছি, যাবো আমরা, চেষ্টা আছি। হ্যাঁ, ক্যামেরাম্যান আছে আমার সাথে, আমার ভাই দাদা কিন্তু আমার সাথে আছে। খুব সুন্দর একটা মুভমেন্টে আমরা আছি, তাইলে যাওয়া যাক।
গাইস, আমরা এখন দমদম স্টেশনে নামলাম। এখান থেকে আমরা মেট্রো রেলে করে যাবো, মেট্রো রেলে করে যাবো। এই যে পিছনে যাচ্ছি, আমরা যাচ্ছি মেট্রো রেলে। আইছি যখন ঘোরা হবে, ঠিক আছে? দাদা বললো, দাদা বলছে নামো নামো, আমার কলকাতা যাওয়ার প্ল্যান ছিল, নামলাম, এই মেট্রো রেলে যাবো। মেট্রো রেলে গেলে একটা মজা। এখন যেতে চলছে মেট্রো রেলে এখানে, ওখানে গিয়ে মেট্রো রেলে আপনার সবাই দেখাবো, সমস্যা নেই। আমরা কিন্তু এই তলে ঢুকে যাচ্ছি, এই মেট্রো রেলের ভিতরে যাবো এবার আস্তে আস্তে। মেট্রো রেলে এবার যাচ্ছি। আমাদের ভুল করে আটটা, আমরা কথা আটটা এসে আমরা বলছি আটটায়, এখন সেখানে আটটায় যাবো। এখন তো এইটা গেল, মানে এখন আটটা স্টেশন বাদে তো আটটা স্টেশন বাদে যাবো। এরা কেউ জানে না যে কিসে যাবে, কোন স্টেশন স্টেশন ঠিক ঠিক জানে না। গাইস, আমরা আসলে ভুল করে চলে যাচ্ছি এখানে। আসার পরে শুনলাম, একটা পুলিশের কাছে শুনলাম যে কি হলো, কি করতে হবে। পুলিশ আমাদের সব বললো, বলার পরে এই টিকিট বলে এই টিকিট, এই টিকিট, এই টিকিট করে আমরা যাবো। আমরা কিন্তু বিধাননগর চলে যাচ্ছি। আর বিধাননগর এসে এখন নামলাম, এখন এখান থেকে গাড়ি নিয়ে যাবো ইকো পার্কে। দাদা কিন্তু দেখছেন গেট আপ, কিন্তু সেই একটা গেট আপ নিয়েছে দাদা, গেট আপ দেখে তো আমি অবাক। আর ওই একটা মাল ওই দেখছি ওখানে বসে আছে। দাদা গরম লাগছে গিয়েছে, এই জন্য আমরা একটু অপেক্ষা। টাটা টাটা, বাই বাই, দেখা হচ্ছে, ধন্যবাদ। আমরা এখন ট্রেন থেকে নামলাম, ট্রেন থেকে নামিয়ে এবার আমরা বাসে উঠবো। বাসে উঠে তাই আমরা সোজা ইকো পার্ক, কলকাতা ইকো পার্কে যাবো। বাস হয়তো এসে গেছে। অবশেষে কিন্তু চলে আসলাম বিশ্ব বাংলা।
আমরা কিন্তু ইকো পার্কের মধ্যে চলে যাচ্ছি। এই তো যাচ্ছি, এবার গেট খুলে এগারোটা বেজে গেছে, চলে যাচ্ছি আমরা। হ্যাঁ, এখন টিকিট কেটে ভেতরে এখন টিকিট মানে শুরু হয়নি কাটা, যখন শুরু হবে তখন টিকিট কেটে আমরা যাবো। ভেতরে গিয়ে আমরা সব দেখাবো। টিকিট কেটে নিলাম। আমি কিন্তু ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ। হ্যাঁ, করোনা কিন্তু এখানে। আমরা কিন্তু পাঁচশো কোটি টাকার টিকিট কেটে এখানে চলে আসলাম।
পাঁচশো কোটি সেই eco park,
সেই eco park Kolkata, সেখানে চলে আসলাম। শীতের সময় কিন্তু গরমে তাও আমরা গরম কিন্তু লাগছে না, তাও আইসক্রিম কিনলাম, কিনে এই আসলাম এই বাগানে।
হ্যাঁ পাঁচশো কোটি।
পাঁচশো কোটি টাকা দিয়ে বাগানে লোন দেবো।
দেখতে পাচ্ছি ওটা হাতে ছিঁড়ে নিয়েছে ফোনটা।
হ্যাঁ, এই কিন্তু আমরা এই বাগানে আসলাম যে তেঁতুল গাছ, তেঁতুল গাছ তো আমি কোনোদিন দেখিনি, তেঁতুল গাছ তো আমি কোনোদিন দেখিনি, তাও আসলাম দেখতে কেমন তেঁতুল গাছ কেমন হয়, বুঝছো? এই কোন খাবো।
না দিয়ে দেবো দামটা
আর আর কিন্তু হাতি কিন্তু দেখতে পাচ্ছি, ওর মধ্যে একটা হাতি দেখতে পাচ্ছি, ওই যে হাতি।
এটা চিটিংবাজি করবে না, একে একে আমার গ্রামের লোক না।
এই না দাদা, এখানে হাত দেওয়া যাবে না, হাত দিইনি, হাত দিলে গিরে আছে দেখো, এই জায়গায় হাত দেবেন না, অন্যথায় জরিমানা পাঁচশো টাকা। এখানে হাতে হাত দিলে পাঁচশো টাকা জরিমানা, আমি কিন্তু হাত দিচ্ছি না। এবার এখানে আসুন, আবার এখানে আসুন, এই বড় দাদা এখানে আসুন।
পাঁচশো টাকা কেন?
আমি দাদা কিন্তু অনেক বড়, এখানে লেখা আছে, এখানে লেখা আছে অন্যথায় জরিমানা পাঁচশো টাকা। তাহলে আমি ষোলোতে হাত দেবো কেন? আমি হাত দেবো বড়টায়, এই জন্য পাঁচশো টাকা দিতে হবে, হাত দিলাম। তাই জন্য আমি হাত দিয়ে নিয়ে পাঁচশো দিতে হাত দিলাম। এই জন্য আপনারা হাত দেবেন, বড়টায় হাত দেবেন, ছোটটায় হাত দেবেন না। ধন্যবাদ।
Hello guys, this is welcome to eco পার্কের পাঁচ দিন আমাদের এখানে।
guys,
তো সামনে গিয়ে আছে লেক, সেই বড়, যার পাশে আছে আইফেল টাওয়ার। তো খুবই সুন্দর একটা দৃশ্য মনোরম করা
আর আমার কিন্তু যাচ্ছে লেকের ধারে, লেক থেকে কিন্তু আমার কি কি টাওয়ার, আইফেল টাওয়ার দেখতে পাবো।
আইফেল টাওয়ার।
গাইস, যত যেখানে ঘুরি প্রকৃতির মতো সুখ কোথায় পাবো না। এখানে একটা প্রকৃতি পেয়েছি, ওই দেখো প্রকৃতির মধ্যে আমি একটু খুব সুন্দর মুহূর্ত এটা, এটা খুবই সুন্দর একটা জায়গা। ওই দুটো বাঘ বাঘিনী আছে। অবশেষে কিন্তু আমরা এই টাওয়ারে এখানে চলে আসলাম। এই সেই টাওয়ার আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে চলে আসলাম। কিন্তু সমস্যা হয়ে গেছে, এখানে ব্যারিকেড দেওয়া, ওখানে ওপারে যাওয়া যাবে না, এই জন্য আমরা ওপারে যেতে পারবো না। আমরা এখান থেকে দেখতে হবে আমাদের চলে যাচ্ছে। আর কি করবো, শেষ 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 শেষ।
আমার বেশি ঘুরতে ভালো লাগে, আমার ফটো তুলতে গেলে।
আরে বলছে না ঘুরতে ভালো লাগে, ফটো তুলতে ভালো লাগে না, তাই পাঁচশো ফটো তোলা শেষ।
আমরা এখন দুপুরে খেতে যাবো। বিরিয়ানি অর্ডার তো হয়ে গেছে, বিরিয়ানি আমরা এখন গেলে বিরিয়ানি দিয়ে দেবে। বিরিয়ানি খেয়ে তারপরে খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু যাবো, আর একটু এখানে একটু ছবি টবি তুলবো, তারপরে আমরা চলে যাবো।
হ্যাঁ বলছি আমরা এই তিন নম্বর গেটে আছি, ঠিক আছে?
গাইস খাবার এনেছি, এনেছি খাবার খাবো, তারপরে যাবো।
ইউটিউব পুরো অসম্ভব
ওই দেখতে পাচ্ছ তাজমহল টহল সব আছে, ওখানে চলে যাবো।
বাংলাদেশের লোক।
আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি, তাজমহল দেখবো, অনেক জিনিস দেখবো। দাদা আছে কিন্তু আমাদের সাথে, আর আমরা কিন্তু শিগগিরই শিগগিরই চলে যাচ্ছি। ওয়েট করো। এই অবশেষে কিন্তু টিকিট কেটে ফেললাম দাদা, তিনটে একটাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গাইস চলে আসলাম, বাইরে চলে আসলাম পিরামিড, পিরামিড মে এসে গেছি, পিরামিড এসে গেছি গাইস। আর এটা কি, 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 এই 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 যে গাইস চলে আসলাম পিরামিডের ভিতরে। আমার তিনজন এইরকম কি শুয়ে আছে,
বাবা যখন দেখে উঠছি
এবার কিন্তু আমরা চলে যাব বাইরে। বলে আগ্রা, এটা হচ্ছে আগ্রা তাজমহল। এই দাদা আছে আমার সাথে, দাদা আছে। আর এই হলো গাইস এখন দেখবেন ব্রাজিলের সেই মূর্তিটা, Statue of liberty.
সব ফাইবার রঞ্জিতা।
Guys চীনের প্রাচীরে আমরা কিন্তু ঢুকছি। গাইস এই কিন্তু আমরা চলে যাচ্ছি প্যারিসে, চলে যাচ্ছি প্যারিসে। চলে যাবো এবার। তাইলে ব্লগটা মোটামুটি আপনার যা পারি দেখিয়েছি।
ये करना था। चलो भैया घर चलते हैं हम।
চলে আলু
घर चलते हम, bye bye, tata, bye bye, good bye, ধন্যবাদ।
আজকে video আজকের মতো এখানে শেষ।